শাহবাগ থানার সামনে নূর তার দলের নেতা কর্মীদেরকে নিয়ে শাহবাগ থানার সামনে অবস্থান করছেন এবং তিনি চূড়ান্ত আল্টিমেটাম দিয়েছেন এই সরকারকে। ফারুক হাসানের উপরে যে হামলা হয়েছে তার সুষ্ঠু বিচার চব্বিশ ঘন্টার মধ্যে না করা হলে রাজপথে এর সমীচীন জবাব দেওয়া হবে। এই মুহূর্তে শাহবাগ থানার সামনে থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। শাহবাগ থানার সামনে থেকে সরাসরি এই মুহূর্তে ভিপি নূর তার দলের নেতাকর্মী নিয়ে শাহবাগ থানার সামনে এখানে উপস্থিত হয়েছে এবং চূড়ান্ত কঠোর বার্তা দিয়েছে শাহবাগ থানার দায়িত্বরত ওসি এসআইকে। গতকালকে ফারুক হাসানকে যারা সরাসরি ভিডিও ফুটেজ থাকার পরেও গ্রেপ্তার করা হয়নি, তারই প্রতিবাদে বিশাল একটি মিছিল নিয়ে শাহবাগ থানার সামনে ভিপি নূর উপস্থিত হয়েছে।
আমাদের সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে। যদি আমি আবারও বলছি, ফারুক হাসানের মাথায় কোপ দেওয়া হয়েছে, তাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে, চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, এক সেকেন্ডও বেশি সময় পাবেন না। এর মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার না করলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা হবে, একই সাথে তার পদত্যাগ নিশ্চিত করা হবে।
আজকের যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, সেই চব্বিশের গণ অভ্যুত্থানের যে নেতৃত্ব দুই হাজার আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলনে দিয়েছিলাম, তার অন্যতম একজন সহযোদ্ধা ছিলেন ফারুক হাসান। সেই ফারুক হাসানের উপর হামলা চালানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আমরা এই উপদেষ্টা পরিষদকে বলতে চাই, আপনারা কি শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার? আপনারা কি শেখ হাসিনার চেয়েও বড় ক্ষমতাবান? আমরা যদি এই শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে নামাতে পারি, তাহলে আপনাদেরকে পাঁচ দিনের সময় লাগবে না এখান থেকে টেনে নামাতে। এই বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের বাংলাদেশে অন্যায়কারী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে। সেই গ্রেপ্তারের দায়িত্ব, ন্যায় বিচার প্রতিষ্ঠার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে। যদি সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত আপনারা না করতে পারেন, তাহলে আপনারা পদত্যাগ করেন।
আপনাদের রিপ্লেসমেন্ট আছে, এই দেশে অনেক মানুষ আছে যারা আপনাদের রিপ্লেসমেন্ট। আপনাদেরকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে সেখানে বসিয়েছিলাম, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটেছে আপনারা এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করেন নাই। দুই হাজার আঠারো সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সামনে দাঁড়িয়ে বুক উঁচু করে এই শেখ হাসিনাকে পতন ঘটিয়েছি। দীর্ঘ এই আন্দোলন সংগ্রাম, ছাব্বিশ বার হামলার শিকার হয়েছে আমরা, দীর্ঘ এগারো মাস জেল কেটে এসেছি। এই সরকার কারো বাপের সম্পদ না, এই সরকার আমাদের, এই সরকারকে আমরা বসিয়েছি দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসলের সরকার। সুতরাং এই সরকার যদি এই জনগণের যে ম্যান্ডেট, আইনের যে শাসন, সেটি যদি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তাদেরকে অচিরেই পদত্যাগ করে এখান থেকে বিদায় নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
সংগ্রামী সংগ্রামী সাথী বন্ধুগণ।